ফেরেশতারাও কিন্তু আল্লাহকে বলেছিল, আল্লাহ আপনি দুনিয়াতে এমন জাতি বানাতে যাচ্ছেন যারা দুনিয়াতে গিয়ে রক্তপাত ঘটাবে এবং ফিতনা ফাসাদ ছড়াবে। আচ্ছা, কিশোরগঞ্জের মানুষেরাও যে কিশোরগঞ্জের মানুষেরাও যে খুনোখুনি করবে, রক্তপাত করবে, ফেরেশতারা টের পেল কিভাবে? এমনকি ফিতনা ফাসাদ যে ছড়াবে, কোরআনের মাহফিল পর্যন্ত লোকে বন্ধ করবে, এটা ফেরেশতারা টের পেল কিভাবে? আল্লাহকে বলেছিল নাকি বলে নাই? আরে বলেছিল নাকি বলে নাই? কিভাবে বলেছে? কারণ অতীতে দুনিয়াতে জিন ছিল, মানুষ না, জিন ছিল। ওই জিনেরা তো এগুলোই করেছে দুনিয়াতে এসে। অভিজ্ঞতার একটা দাম আছে, কারণ জিহ্বা যদি পড়ে চুন খেয়ে, তখন কিন্তু দই দেখলেও ভয় লাগে। চুন খেয়ে যদি জিহ্বা পড়ে, দই দেখেও ভেতরে ভয় লাগে। এই দেশে যেমন মানুষ বাহিনীর উপর আর রাজনীতিবিদদের উপর আস্থা রাখতে অনেক সময় ভয়ে কাঁপতে থাকে, আস্থা আসতে চায় না। ইউনিফর্ম পাল্টালে অনেক সময় আস্থা আসে না, সান্ত্বনা দেয় আগের মতো ইউনিফর্ম থাকবে না, কালার পাল্টায় দিব। জাতি বলে যদি পিঙ্ক কালার দাও, পিঙ্ক কালার, তাতেও কিন্তু দিলে শান্তি আসবে না, ভয় দূর হবে না। কেন? কারণ অতীতে চুন খেয়ে জিহ্বা পড়েছে তো, এখন সামনে দই দিলেও ভয়টা সহজে যাবে না, ভয় যেতে সময় লাগবে। তো মানুষের ভেতরে এত অনাস্থা বাড়া বেড়েছে, এখন যতই মিষ্টি মিষ্টি কথা শোনাক জাতির দিল সহজে গলতে চায় না। এই জাতির দিল গড়ার জন্য দীর্ঘকাল মেহনত করে আসলেই বাংলাদেশটারে সোনার বাংলাদেশ বানাতে হবে, না হলে এই জাতি ধোকা খেতে খেতে বোকা হতে হতে এক পর্যায়ে সবাইরই সবাই বিরুদ্ধেই গিয়ে এমন দুর্বার আন্দোলন গড়ে তুলবে, হয়তো ইসলাম এনে তবেই ক্ষান্ত হবে। তাহলে বলছিলাম যে থিম আর ওয়ালপেপার একটা বিষয় আছে না? তাহলে কোরআন কি অতীত না বর্তমান? কোরআন কি অতীত না বর্তমান? কোরআন সর্বদা বর্তমান, আজও বর্তমান, আগামীকালও বর্তমান, একশো বছর পরও বর্তমান। কেউ যদি মনে করে আধুনিক রাষ্ট্র চলতে পারে না কোরআন দিয়ে, আধুনিক বিচার চলতে পারে না কোরআন দিয়ে, আধুনিক অর্থনীতি চলতে পারে না কোরআন দিয়ে, আধুনিক কোনো কিছু চলতে পারে না কোরআন দিয়ে, কারণ কোরআন দেড় হাজার বছর আগে এসেছে, কোরআন সেই সেকেলে যুগে এসেছে, কোরআন সেই আরবের মধ্যে এসেছে, সুতরাং এটা দিয়ে চলতে পারে না এই সোনার বাংলাদেশে। কেউ যদি এটা মনে করে, ও নিজেকে মুসলমান দাবি করে অধিকারই হারিয়ে ফেলেছে। কারণ ইসলামে ঢুকতে চাইলে, অ্যাক্সেস নিতে চাইলে প্রথম যে কালেমা আপনাকে পড়তে হবে, যে কালেমা স্বীকারোক্তি দিতে হবে, যেই কালেমা দলাদলির ঊর্ধ্বে, মতামতির ঊর্ধ্বে, ধারার ঊর্ধ্বে, সবকিছুর ঊর্ধ্বে, সে কালেমাই তো হলো লা ইলাহা। এছাড়া ভিন্ন কোনো কালেমা আছে নাকি? কালেমা তো একটাই, সকল যুগে সর্বযুগে কালেমা একটাই ছিল, দ্বিতীয় কোনো কালেমা ছিল না, না মানব জাতির ভেতরে না জিন জাতির ভেতরে, কালেমা একটাই, লা ইলাহা। অর্থ কি? লা ইলাহা নেই কোনো মাবুদ, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ ছাড়া। অনুবাদটা কিন্তু এমন, নেই কোনো মাবুদ, প্রথমে না করে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, ঢালাওভাবে বলে দেয়। এরপর গিয়ে বলে তবে একজন আছে, মাত্র একজন, there is no god বাট আল্লাহ, সিরফ আল্লাহ, একমাত্র আল্লাহ, শুধু আল্লাহ, দ্বিতীয় কেউ নাই। তাহলে এই কালেমা বলার দ্বারা কি বোঝা গেল? জীবনের সব ক্ষেত্রে রব কয়জন, মাবুদ কয়জন, খোদা কয়জন, পরিচালক কয়জন? তার মানে, যদিও কষ্ট পাবেন বলি, তার মানে কালেমার অর্থ এটা, আমার নামাজের রব যিনি, আমার রাজনীতির রব তিনি, আমার যাকাতের রব যিনি, আমার অর্থনীতির রব তিনি, আমার হজের রব যিনি, আমার কোর্ট কাচারির রব তিনি, আমার যাকাতের রব যিনি, আমার সংবিধানের রব তিনি। যদি মানতে পারে ওর মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মানাতে পারে, যদি না মানে ও যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে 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 মুখে ফেনা তুলে ফেলে, তবুও কশিনকালেও তাকে ইমানদার বলা যেতে পারে না। এটা বেসিক কথা। কালেমা নিয়ে তো ইখতিলাফের কোনো সুযোগ নাই। এটা মাযহাবের বিষয় না, মাসলাকের বিষয় না, দলের বিষয় না, এটা ইমানের বিষয়।